হাই ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ইতিপূর্বে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক সাজেশন পর্ব শুরু করে দিয়েছি। তো আজ সেই পর্বের একটি পর্ব হচ্ছে ব্রেট্রোল্ট ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, যেটি বাংলা অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। তো সেই কবিতার মোস্ট ইম্পর্টেন্ট MCQ ও SAQ কোশ্চেন অ্যান্সার জেনে নিই। তো চলো ভিডিওটি শুরু করি। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি হলো, প্রথমে আসছে MCQ. প্রথম প্রশ্ন, থিবসের দরজা ছিল কয়টি? উত্তর হয়ে যাবে সাতটি। নেক্সট, কোথায় গেল রাজমিস্ত্রিরা? সময়টা ছিল কখন? উত্তর হয়ে যাবে সেই সন্ধ্যায়। নেক্সট, সিজার কে ছিলেন? উত্তর হয়ে যাবে গ্রিসের সেনাপতি। নেক্সট, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? যে স্থানের কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে বাইজেন্টিয়াম। নেক্সট, আটলান্টিক্স নামটি কোথায় পাওয়া যায়? উত্তর হয়ে যাবে উপকথায়। নেক্সট, আলেকজান্ডার জয় করেছিল কোন দেশ? উত্তর হয়ে যাবে ভারত। নেক্সট, আর্মাডা ডুবে গেলে কেঁদেছিল কে? উত্তর হয়ে যাবে দ্বিতীয় ফিলিপ। নেক্সট, সাত বছরের যুদ্ধে জিতেছিল কে? উত্তর হয়ে যাবে দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট, গলদের নিপাত করেছিল কে? উত্তর হয়ে যাবে সিজার। নেক্সট, কে জিতেছিল একলাসে সে কে? উত্তর হয়ে যাবে দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট, ব্যাবিলন বিখ্যাত ছিল কি কারণে? উত্তর হয়ে যাবে শূন্য উদ্যানে বা ঝুলন্ত বাগানের জন্য। নেক্সট, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছে কে? উত্তর হয়ে যাবে শঙ্খ ঘোষ। নেক্সট, সমুদ্র যখন তাকে খেলো, কাকে খেলো? উত্তর হয়ে যাবে আটলান্টিককে। নেক্সট, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে রোম। নেক্সট, লিমা কি? উত্তর হয়ে যাবে পেরুর রাজধানী। নেক্সট, ব্যাবিলন শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে ঈশ্বরের দান। নেক্সট, গল কাদের বলা হয়? উত্তর হয়ে যাবে ফ্রান্সের আদিম উপজাতিদের। নেক্সট, জুলিয়াস সিজার কে ছিলেন? উত্তর হয়ে যাবে রোমের রাজা। নেক্সট, অ্যাংলো স্প্যানিশ যুদ্ধ কবে হয়? উত্তর হয়ে যাবে পনেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে।
পরে আসছি।
SAQ, প্রথম প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবল, আর্মাডা কি? উত্তর হয়ে যাবে পনেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে অ্যাংলো স্প্যানিশ যুদ্ধে স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ ইংল্যান্ডের বিরুদ্ধে যে বিরাট রণতরী পাঠিয়েছিল তা আর্মাডা নামে পরিচিত। নেক্সট, জয়তরণে ঠাসা কোন শহর? উত্তর যাবে ব্রেট্রোল্ট ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে গৃহীত প্রদত্ত অংশটিতে জয়তরণে ঠাসা শহর বলতে রোমের কথা বলা হয়েছে। নেক্সট, তারা থাকতো কোন বাসায়? কাদের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বৈভবে ঐশ্বর্যে পূর্ণ লিমার আসল কারিগরেরা অর্থাৎ শ্রমজীবী মানুষেরা কোথায় থাকতো জানা যায় না, কারণ তাদের শ্রমকে ইতিহাস স্বীকৃত জানায় না। নেক্সট, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় চীনের প্রাচীর নির্মাণ কার্য শেষ হওয়ার পরের সন্ধ্যার কথা বলা হয়েছে। নেক্সট, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর হয়ে যাবে গ্রিক পুরাণ অনুসারে আটলান্টিস দ্বীপটি সমুদ্রের অতলে ডুবে গিয়েছিল। কবি একথা বোঝাতে সমুদ্র তাকে খেলো বলে উল্লেখ করেছেন। নেক্সট, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব। স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব কেন? উত্তর হয়ে যাবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উল্লেখিত রাজা দ্বিতীয় ফিলিপ স্প্যানিশ আর্মাডা ডুবে যাওয়ায় দুঃখে ও হতাশায় কেঁদেছিল। সরি, এখানটা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির নাম হবে। তো এই গেল পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট SAQ ও MCQ প্রশ্ন উত্তর। তো thank you this video watching.